বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব প্রোগ্রামের প্রজন্ম নিয়ে। আমরা সবাই জানি প্রোগ্রামের প্রজন্ম পাঁচটি। এই পাঁচটা প্রজন্মের মধ্যে প্রথম দুইটা প্রজন্মকে বলা হয় লো লেভেলের ল্যাঙ্গুয়েজ এবং পরবর্তী তিনটাকে বলা হয় হাই লেভেলের ল্যাঙ্গুয়েজ। তো আমরা এই লো লেভেলের ল্যাঙ্গুয়েজের প্রথম যে প্রজন্মটা, সেই প্রজন্ম নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। তাহলে চলো দেখি আমরা প্রথম প্রজন্মটা কেমন ছিল। তো লক্ষ্য করে দেখো, প্রথম প্রজন্মের যাত্রাকাল হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সাল এবং এই প্রজন্মকে মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষার প্রজন্ম বলে। এখন আমার কথা, এটাকে মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষার প্রজন্ম কেন বলা হচ্ছে? আমরা সবাই জানি মেশিন বা যন্ত্র বলতে কাকে বোঝানো হচ্ছে? কম্পিউটারকে। এই কম্পিউটারের নিজস্ব একটা ভাষা আছে, কম্পিউটারের নিজস্ব ভাষাটা হচ্ছে বাইনারি, অর্থাৎ জিরো আর ওয়ান দিয়ে তৈরি। তো যন্ত্র যে ভাষাটা বোঝে, অর্থাৎ বাইনারি বোঝে, এই বাইনারিতেই মানুষ প্রোগ্রাম রচনা করতো প্রথম প্রজন্মে। এই কারণে যন্ত্রের ভাষায় প্রোগ্রাম রচনা করার কারণে প্রথম প্রজন্মকে বলা হচ্ছিল মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষার প্রজন্ম। তাহলে আমরা কি বুঝলাম? যন্ত্র যে ভাষাটা বোঝে আমরা ওই ভাষাতেই প্রোগ্রাম রচনা করতেছি, এই কারণেই প্রথম প্রজন্মের নাম ছিল মূলত মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষার প্রজন্ম। তো আমরা এখন একটু দেখব যে এই যন্ত্রের ভাষায় প্রোগ্রাম রচনা করার ফলে আমাদের কি কি সুবিধা হচ্ছে। যন্ত্রের ভাষায় প্রোগ্রাম রচনা করার কারণে আমাদের আলাদা করে কোনো অনুবাদক লাগতো না। তার কারণটা কি দেখো, মনে করো মানুষ, আমরা প্রোগ্রাম রচনা করতেছি, যন্ত্র কি বোঝে? জিরো আর ওয়ান বোঝে। যখন আমি যন্ত্রের ভাষায় প্রোগ্রাম রচনা করতেছি তখন আমার প্রোগ্রামটা সরাসরি যন্ত্রে যাচ্ছে, যার কারণে কোনো অনুবাদক লাগতেছে না। যদি আমরা আমাদের ভাষায় প্রোগ্রাম রচনা করতাম সেই ক্ষেত্রে কি হইতো, আমাদের ভাষাটা আগে অনুবাদকের কাছে যেত, অনুবাদক এটাকে আবার যন্ত্রের ভাষাতে অনুবাদ করে দিত। যেহেতু আমরা যন্ত্রের ভাষাতেই প্রোগ্রাম রচনা করতেছি, যার কারণে প্রথম প্রজন্মের প্রোগ্রামে কোনো অনুবাদকের প্রয়োজন নেই। দ্বিতীয় যে সুবিধাটা হলো, এই প্রথম প্রজন্মের প্রোগ্রামে কোনো প্রাইমারি স্টোরেজ লাগে না। এখন একটা কথা, প্রাইমারি স্টোরেজটা কি? প্রাইমারি স্টোরেজ বলতে আমরা বুঝি যেখানে ডেটা সাময়িক সময়ের জন্য জমা হয়। আমার যখন অনুবাদক লাগবে, অর্থাৎ আমি যখন নিজের ভাষায় প্রোগ্রাম রচনা করব, তখন আমার রচিত প্রোগ্রামটা প্রাথমিকভাবে স্টোর হবে কোথায়? অনুবাদকে। এই অনুবাদককেই মূলত প্রাইমারি স্টোরেজ বলা হয়, কারণ অনুবাদকটা প্রাথমিকভাবে এই ডেটাকে স্টোর করে রাখবে। কিন্তু আমার মেইন গন্তব্য কি? কম্পিউটার। তাহলে আমি যখন আমার ভাষায় প্রোগ্রাম রচনা করতেছি, আমার প্রোগ্রামটা আগে অনুবাদক বা প্রাইমারি স্টোরেজে গিয়ে স্টোর হবে, পরে এটা ট্রান্সলেট করে হচ্ছে কম্পিউটারে যাবে। যেহেতু আমাদের অনুবাদক লাগে না, তার কারণে আমাদের কি লাগতেছে না বলতো? প্রাইমারি স্টোরেজটাও আমাদের লাগবে না। পরেকার যে সুবিধাটা, প্রথম প্রজন্মের প্রোগ্রামের গতি ছিল বেশি, অর্থাৎ এটা দ্রুত গতিতে প্রবাহ প্রবাহিত হচ্ছে। এখন আমার কথা, দ্রুত গতিতে কেন হচ্ছিল একটু লক্ষ্য করে দেখো। যদি অনুবাদক লাগতো তাহলে আমার রচিত প্রোগ্রামটা আগে একবার অনুবাদকে যেত, ওটা আবার রিপিট হয়ে কম্পিউটারে যেত। যেহেতু অনুবাদক লাগে না, তার মানে কি আমরা সরাসরি সার্কিটের সাথে যুক্ত হতে পারতেছি। এই কারণে আমাদের প্রোগ্রামের প্রবাহ বা নির্বাহটা কেমন হচ্ছে? দ্রুত গতিতে হচ্ছে। পরবর্তী যে বিষয়টা, সরাসরি সার্কিটের সাথে যুক্ত হওয়া যায়।
আমরা সবাই জানি যে যন্ত্র তার অভ্যন্তরের সকল কাজ সার্কিটের সাহায্যে করে। আমি যখন অনুবাদকের সাহায্য নিব তখন কিন্তু আমি সরাসরি সার্কিটে যুক্ত হতে পারতেছি না, তখন আমি অনুবাদকের সাহায্য নিয়ে তারপর সার্কিটে যুক্ত হতে পারতেছি। যেহেতু যন্ত্রের ভাষাতেই আমরা প্রোগ্রাম রচনা করি, অর্থাৎ আমাদের অনুবাদক লাগে না, যার কারণে আমরা সরাসরি সার্কিটের সাথে যুক্ত হতে পারতেছি। এগুলো ছিল আমাদের প্রথম প্রজন্মের প্রোগ্রামের হচ্ছে ভালো দিক বা সুবিধা। এখন ভালো দিকের পাশাপাশি খারাপ দিকও ছিল। সেই খারাপ দিকগুলো কি কি ছিল? প্রথম যে বিষয়টা, প্রোগ্রাম রচনা করা কষ্টসাধ্য ছিল। আমি একজন বাঙালি, আমি অনেক ভালো ইংরেজি জানি, তারপরও যদি বলা হয় আমার সবচেয়ে কমফোর্ট জোন কোনটা, বাংলা ভাষা। সেমভাবে মানুষের নিজের একটা ভাষা আছে, মানুষ কিন্তু প্রথম প্রজন্মের প্রোগ্রামটা তার নিজের ভাষায় রচনা করতে পারতেছে না, যার কারণে আমরা বলতে পারি মানুষের জন্য প্রোগ্রাম রচনা করাটা কি ছিল, অনেক কষ্টসাধ্য ছিল। মানুষ তার কমফোর্ট জোনের বাইরে গিয়ে প্রোগ্রাম রচনা করতেছে। দ্বিতীয় যে বিষয়টা, প্রোগ্রাম সমূহ সংক্ষিপ্ত ছিল। একে তো অন্যের ভাষা, তারপরে আবার সংক্ষিপ্ত। নির্দ্বিধায় কি বলা যেতে পারে যে মানুষের জন্য প্রোগ্রাম রচনা করাটা কি ছিল, দুষ্কর বা কষ্টসাধ্য ছিল। পরেকার যে বিষয়টা, এক মেশিনে লিখিত প্রোগ্রাম অন্য মেশিনে ব্যবহার করা যেত না। মনে করো আমি আমার কম্পিউটারে একটা প্রোগ্রাম রচনা করেছি, আমি যদি কোনো কারণে ডাটাটা অন্য কোনো ডিভাইসে ট্রান্সমিট করতে চাই, এটা কখনোই সম্ভব না। অর্থাৎ তোমার কম্পিউটারে রচিত প্রোগ্রামটা শুধুমাত্র তোমার কম্পিউটারে সাপোর্ট করবে, অন্য কোনো জায়গায় ডাটা ট্রান্সফার করা যাবে না। পরেকার যে বিষয়টা, ডিবাগিং করা কষ্টসাধ্য ছিল। আমরা সবাই জানি প্রোগ্রামের ভুল ত্রুটি নির্ধারণ এবং সংশোধন করাকে বলা হয় ডিবাগিং। যে প্রোগ্রামটা মানুষের জন্য রচনা করাটাই কষ্টসাধ্য, মানুষের কমফোর্ট জোনের বাইরে, সেখানে ভুল ধরা তো বোঝাই যাচ্ছে কতটা কঠিন হয়ে যাবে। এই কারণে প্রথম প্রজন্মের প্রোগ্রামে ডিবাগিংটাও কি ছিল বা ভুল ত্রুটি, ডিবাগিং শব্দ, ডিবাগিং বলতে আমরা কি বুঝি, ভুল নির্ধারণ এবং সংশোধন। এই ভুল নির্ধারণ এবং সংশোধন করাটা মানুষের জন্য খুবই কষ্টসাধ্য ছিল। তো আমি ওভারঅল প্রথম প্রজন্ম নিয়ে যে আলোচনাটা করতেছি, এখান থেকে আমরা সবাই মোটামুটি শিওর হয়ে গেছি কোনো সাধারণ প্রোগ্রামারের পক্ষে বা কোনো সাধারণ মানুষের পক্ষে প্রথম প্রজন্মের প্রোগ্রাম রচনা করাটা কি ছিল, কষ্টসাধ্য ছিল। এই কারণে প্রথম প্রজন্মের প্রোগ্রাম রচনা করার জন্য কি প্রয়োজন ছিল, দক্ষ প্রোগ্রামের প্রয়োজন ছিল। তাহলে প্রথম প্রজন্মের প্রোগ্রাম যদি কেউ রচনা করতে চায়, নির্দ্বিধায় তাকে কি হতে হবে, একজন দক্ষ প্রোগ্রামার হতে হবে। তাহলে সব মিলে যদি আমরা বলি, প্রথম প্রজন্মে অনেক সমস্যা ছিল এবং এই সমস্যাগুলো সমাধানের উদ্দেশ্যেই মূলত দ্বিতীয় প্রজন্ম আসবে। আমরা ধারাবাহিকভাবে আমাদের পরের ক্লাসে দ্বিতীয় প্রজন্ম নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।